বারাক ওবামা যখন সেকেন্ড টাইমের জন্য প্রেসিডেন্ট হয়ে আসলো তার একটা স্লোগান ছিল উই হ্যাভ টু চেঞ্জ আমাদের পরিবর্তন করে দিতে হবে তো তার একটা মিটিং আমি নিজেও ছিলাম সে এসেছিল খুব সম্ভব দু হাজার নয় বা দশের দিকে দ্বিতীয়বার যখন নির্বাচিত হলো সে বলল মুসলিম বিশ্বের উদ্দেশ্যে একটা ভাষণ দেবো কোন দেশে দেব তার সেক্রেটারিরা বলে ইউ ক্যান চুজ ইজিপ্ট এজ এ ভেরি পিসফুল কান্ট্রি টু ডেলিভার ইউ ল্যাকচার তোমার ভাষণ দেওয়ার জন্য তুমি মিশরে যেতে পারো খুবই পিসফুল একটা শান্তিপূর্ণ দেশ তো সে মিশরের কায়রোকে সিলেক্ট করলো সব মন্ত্রীরা গেল ক্যাবিনেট সদস্য ডিপ্লোমাটস ব্যক্তি বর্গরা গেল সব দেশের একজন করে ছাত্র প্রতিনিধিদেরকে ডাকা হলো আল বিশ্ববিদ্যালয় থেকে আমি তখন আল ছাত্র আল আজহার ইউনিভার্সিটি আই এম ওয়ার্কিং কারেন্টলি এজ আ প্রোগ্রাম সুপারভাইজার এন্ড ট্রান্সলেটর এট হুদা টিভি এন ইসলামিক ইংলিশ টিভি চ্যানেল এন্ড অ্যাজ ইউ সি কারেন্টলি উই আর হিয়ার ইন আল আজহার তো বাংলাদেশ থেকে বাংলাদেশের স্টুডেন্টদের প্রতিনিধিত্ব করার জন্য আমাকেও একটা কার্ড দেয়া হলো মানে এই মিজানুর রহমান আজহারিও একটা কার্ড পেল তো ওখানে নোট দিয়েছে ইউ হ্যাভ টু গো বাই ড্রেসিং ইউ ট্রেডিশনাল কোড তোমাদের দেশের জাতীয় পোশাক পরে যেতে হবে আপনাদের দেশের জাতীয় পোশাক কি হ্যাঁ পাঞ্জাবি আর পায়জামা ওইটা পরেই গেলাম এমন সিকিউরিটি ওবামা আসবে দ্য প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা পুরো কায়রোতে ইন্টেলিজেন্স ফোর্স দিয়ে ফেকা পুরো কালো কালো বাহিনী তো গেলাম নিজের গাড়িতে যাওয়া যাবে না সরকারি গাড়িতে চলে আসলো হোস্টেলে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে যেখানে আমরা 100 বেশি দেশের ছাত্র থাকতাম যেতে শুরু করলাম যে দেখি এমন নিরাপত্তা কালো গালারের ব্লেজার পরা চশমা পড়া ঢুকার সাথে সাথেই বলে গিভ মি ইওর কার্ড শো মি দা ইনভাইটেশন কার্ড প্লিজ দেখাইলাম বলতেছে গিভ মি ইওর রিং ইওর হ্যান্ডসেট ইওর কিজ এনি কাইন্ড অফ মিনারেলস ইউ বিলং ইট তোর কাছে যা আছে সব দে আমি বললাম সব তুমি নিবা কেন ডোমরি আইন রিটার্ন ইট ভয় পেয়েও না আমি আবার ফেরত দিয়ে দিব তোমাকে যখন কইছে ফেরত দেবো তখন সাহস পাইছে তো দিলাম তারে সে আমাকে একটা টোকেন দিল টোয়েন্টি ২৮ আঠাইশ টোকেন বললো যাওয়ার সময় সিকিউরিটি গার্ড থেকে নিয়ে যাবা ঠোকা শুরু করলাম প্রথমেই বলল গিভ মি দা ফিঙ্গারপ্রিন্ট হাতের আঙ্গুলের ছাপ দাও এ পৃথিবীতে ছয়শো কোটি মানুষের বসবাস প্রত্যেকের দশটা করে আঙ্গুল একজনের আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের হাতের কি ছেড়ে দিল দ্বিতীয় গেইটে আবার আটকাইছে ওখানে আবার অনেককেই দেখি ছেড়ে দেয় আমার আটকাইছে আটকাইলা কেন কই ইউনো তোমাকে দেখতে একটু কেমন কেমন লাগে কেমন লাগে কই যে কালো কালো আছে সুন্দর লাগে তোমারে

এইভাবে যারা আপনারা ইমিগ্রেশন পাস করেছেন তারা জানেন এই দুইটা আঙ্গুলের ফিঙ্গার প্রিন্টস তারা নেয় আরবিতে বলে বাসমা ইংরেজিতে বলে ফিঙ্গার প্রিন্টস দিলাম দিলাম গো প্রসিড যাও লাস্ট গেটে কাউরে আটকায় না সব ঢুকতেছে মিশরের টেলিভিশনে অনেক বড় বড় ফিগারদেরকে আমি দেখছি সরাসরি দেখি নাই ওই প্রোগ্রামে যা সরাসরি দেখা হয়েছে। ঢুকতেছি সবাই রে ছেড়ে দেয় আমার হাত দিয়ে আটকায় আছে নবীর সোনাত নিয়ে ঘুরলে জায়গায় জায়গায় স্যালিউট দেওয়ায় কে যোরে বলেন কে আমি বললাম ওর দা হেলারি ডুইং কি সমস্যা বলতেছে গিভ মি দা লাস্ট ফিঙ্গারপ্রিন্ট আমি বললাম সবাইকে ছাড়ো ইউ গিভিং দা ফাস্ট টু एवरीवन ইউ আর গিভিং মি দা ব্লক হিয়ার ম্যান আমার আটকা যাচ্ছে স্ক্যান কয় দেখতে একটু অন্যরকম লাগে ইউ লুক লাইক লাগে মানে অন্যরকম আমি বললাম কি রকম কয় ইউ নো ইউ লুক লাইক উসামা বিন লাদেন অর সামথিং অর दट গ্রুপ তালেবান ইউ নো লাইক তালেবান দেখতে একটু তালেবান তালেবান আমার কি আসলে তালেবান তালেবান লাগে ওই প্রথম তালেবান নামের গালি শুনলাম কি করা দিতে তো হবে দিয়া দিলাম আরেক সাপ গো ঢুকলাম বেডা ওবামা আইবো বারোটার দিকে আমরা নয়টায় নিয়ে বসাইছি কি করা তিন ঘন্টা বসে রইলাম হুট করে ওবামা চলে এসেছে 45 মিনিটের একটা ডেলিভারি করলো তার লেকচার মাইকের সামনে এসে বলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম and a greeting of peace from muslim communities in my country আসসালামু আলাইকুম মানে আমাদের মত সুন্নতি দরিকে তো সালাম জানে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা জানে না একে তো খ্রিস্টান আবার ইংরেজের বাচ্চা এসে কয় আজ্জলামু আলাইকুম বক্তব্য শুরু করলো 45 মিনিট বক্তব্য দিল এর মধ্যে আপনাদের বাংলাদেশের কথাও কইল বাংলাদেশ ইজ গোইং টু দা প্রোগ্রেস পয়েন্ট ফর দা উইমেন এমপাওয়ারমেন্ট মহিলা ক্ষমতায়নের ব্যাপারে বাংলাদেশ খুব আগায়া যাইতেছে সবাই হাততালি দিতে শুরু করছে আমি চাই রইলাম সেদিন ওবামার বক্তব্য শুনলাম বাংলাদেশের নারী ক্ষমতায় নাকি খুব আগায় যাচ্ছে গোটা বিশ্বব্যাপী যদি আপনি তাকান মহিলাদের ক্ষমতা বেশি না কম সুইজারল্যান্ডের প্রধান মহিলা নরয়ের প্রধান মহিলা ল্যাটিন আমেরিকা ব্রাজিল আর্জেন্টিনাতে মহিলা তারপরে আমনে গো দেশের দুই কথা তো কইয়া লাভই নাই বিগত 30 বছর ধরে শান্তিতে রাখছে না জালায় রাখছে আপনারাই জানেন ঠিক না এই দুই বেডির মাথার চুল পাইকা গেছে এরপরও গদির লোভেরা ছাড়তে পারে না যেরকম ঠিক কিনা আমরা চাই না আপনারা আর গদিতে থাকেন কারণ আপনাদের ছেলেরা অনেক বড় হয়েছে বিশ্ব নয় বলেন যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে ওই দেশে আল্লাহ রহমত নাই আওয়াজ তুলে বলেন ঠিক কিনা আমরা আপনাদেরকে দেখতে চাই না তুই ছেলে বড় হয়েছে ক্ষমতায় বসায় দেন তারা নির্বাচনী আসতে হাননি আমাদের সামনে আসুক তারা এসে যারা আমাদের কাছে ইসলামের কথা বলবে তাদেরকে আমরা ভোট দিব ইসলামের বিরুদ্ধে বললে আমরা বাঁশ দিব আর জোরে বলেন ঠিক কিনা এজন্য পরিবর্তন আসতে শুরু করেছে ওবামার প্রথম কথাটা ছিল উই হ্যাভ টু চেঞ্জ তো নারায়ে তাকবীরের পরিবর্তে অনেক জায়গায় আল্লাহু আকবার শুরু হয়েছে আলহামদুলিল্লাহ বিশ্বনবীর কাজ এটাই ছিল উনি যেখানে অকল্যাণ দেখতেন ইসলাম বিরোধী কিছু দেখতেন কোন ভুল ভাল নাম দেখতেন বিশ্বনবী চেঞ্জ করে দিতেন জোরে কোন সুবহানাল্লাহ বিশ্বনবী একজনকে জিজ্ঞেস করলো মাসমুক তোমার নাম কি সাহাবি বলল ইসমি হাসান ইয়া রাসূলুল্লাহ আমার নাম হাসান হাসান মানে হচ্ছে অ্যাংজাইটি দুশ্চিন্তা বিষ্ণুই বললেন অ্যাংজাইটি দুশ্চিন্তা কি কারো নাম হতে পারে তোমার নাম আজকে থেকে হাসান নয় আজ থেকে তোমার নাম সাহাল সাহাল মানে সহজ সাহাল মানে কি হাসান কয় না ইয়া রাসূলুল্লাহ আমার বাপ চাচা যেই নাম দিয়েছে ওটা আমি চেঞ্জ করব না নাম চেঞ্জ না করে বাড়িতে চলে গেছে যাওয়ার পর থেকে ওর দুশ্চিন্তা আর শেষ হয় না ওর ব্যবসায় দুশ্চিন্তা ওর ফ্যামিলিতে দুশ্চিন্তা ওর পেটে ভেতা পেট ব্যাথা ভালো হয় মাথা ব্যথা শুরু হয়ে যায় মাথা ব্যথা ভালো হয় ডায়রিয়া শুরু হয়ে যায় একের পর এক দুশ্চিন্তার দাবানল তার উপরে ঠেলে দিচ্ছে কে সবাই বলে হাজান ওই যে নবী তোমার নাম চেঞ্জ করছিল নাম চেঞ্জ করো নাই এই জন্য এই ঝামেলা যাও নামটা চেঞ্জ করে আনো এসে বিশ্ব নবীর কাছে ক্ষমা চাইলে রাসূলুল্লাহ মারHazard নামের দরকার নাই আপনি সাহাল disele ওইটাই ভালো বিশ্বনবী বললেন আজকে থেকে তুমি সাহাল সাহাল বলে আমি মরার আগের দিন পর্যন্ত এই সাহাল নামকরণ করার কারণে আমার সব কাজগুলোকে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন যরেকান আল্লাহু আকবার আরেক মহিলাকে বিশ্বনবী বললেন মাসমুকি व्हाट्स योर নেম তোমার নাম কি মহিলা বলল আমার নাম হলো আসিয়া মানে অবাদদ অবাধ্য আমার নাম ফেরাউনের বউ নাম ছিল আসিয়া হামজা দিয়ে ওটা আইন দিয়ে নয় আ সিয়া যে অন্যের প্রতি সহানুভূতি দেখায় আর এই মহিলার নাম ছিল আইন দিয়ে আসিয়া বিশ্ব নেই বললেন তোমার চেহারা এত সুন্দর আর নাম রাখছো বিদ ঘুটে আসিয়া আজ থেকে তুমি আসিয়া তুমি যেহেতু সুন্দরী যাও তোমার নাম আজকে থেকে জামিলা জামিলা মানি সুন্দরী মহিলা সাবি গ্রহণ করলেন অন্যান্য মহিলারা বলে মরার আগের দিন পর্যন্ত এই জামিলার মনটি বুড়ো হয়ে যায় বার্ধক্যে উপনীত হয়ে যায় কিন্তু চেহারার সৌন্দর্য কোনো দিন কমে নাই কনসু বাহার নবীর বরকতের কারণে চেহারার সৌন্দর্য কোনো কমে নাই এজন্য।